আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আপনি কি জানেন কিয়ামতের দিন যখন হিসাবের ভয়ে সবাই কাঁপতে থাকবে, তখন তিন ধরনের মানুষকে আল্লাহ নিজ হাতে মাফ করে দেবেন? এটা কোনো মোটিভেশনাল কথা নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের ঘোষণা। আজকের ভিডিওতে জানব কারা সেই সৌভাগ্যবান মানুষ আর আমরা কীভাবে তাদের একজন হতে পারি। আসুন জেনে নেওয়া যাক সেই তিন ধরনের মানুষ সম্পর্কে। এক নাম্বার, যে ব্যক্তি মানুষের উপর জুলুম করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে মাফ করবেন যে মানুষের উপর জুলুম করেনি। সহিহ মুসলিম। সে কারো হক নষ্ট করেনি, কারো চোখের পানি ফেলেনি। মানুষের হক রক্ষা করা আল্লাহর কাছে মাফের প্রথম চাবি। দুই নাম্বার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে গোপনে কেঁদেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, তার চোখ দিয়ে অশ্রু ঝরে, সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। বুখারী ও মুসলিম। লোক দেখানো ইবাদত নয়, নীরব কান্না আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তিন নাম্বার, যে ব্যক্তি ক্ষমা করে দিয়েছে, প্রতিশোধ নেয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। সহিহ মুসলিম। কিয়ামতের দিন আল্লাহ নিজ হাতে তাকে ক্ষমা করে দিবেন, কারণ সে দুনিয়ায় ক্ষমা করেছিল। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহর মাফ পাওয়া কঠিন নয়, কিন্তু শর্ত আছে। মানুষের হক রক্ষা, গোপন ইবাদত, ক্ষমা করার মানসিকতা। আজ যদি আমরা এগুলো শুরু করি, ইনশাআল্লাহ আমরাও সেই তিনজনের তালিকায় থাকতে পারি। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, এগুলো করলে যেমন আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ঠিক তেমনি এগুলোর বিপরীত করলে আল্লাহ তাআলা কঠিন বিপদের সম্মুখীন করবেন। শুধু আখেরাতেই তাকে শাস্তি দেবেন না, বরং দুনিয়া ও আখেরাত উভয় জায়গাতেই তাকে শাস্তি দেওয়া হবে। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো পালন করার তৌফিক দান করুন এবং এর বিপরীতগুলো থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।